আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো আমি সহজ এবং সিম্পল করে খুব তাড়াতাড়ি তাজা গরুর মাংস কিভাবে রান্না করি। মাখিয়েই বসাইয়া দেই, বেশি ঝামেলা করি না। তো এই গরুর মাংসগুলোকে আমি ক্লিন করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়ে নেব, যেই পাত্রের মধ্যে আমি রান্নাটা করব। তো পাত্রের মধ্যে মাংসটা নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ। দিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন দিয়ে দিলাম ফ্রিজে ফ্রোজেন করে রাখা এক টুকরা আদা আর এক টুকরো রসুন, অর্থাৎ 1.5 চামচের মতো করে আছে। আর এখানে মাংস আছে 1.5 কেজির মতো। তো সবগুলোর সাথে আমি হাতে মাখাই নাই, আজকে খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে চুলায় বসিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে সহজ করে মাখিয়ে রান্নাটা করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। সহজ করে তখনই আমি রান্নাটা বসাই যখন মাংসটা ফ্রোজেন করা থাকে না, তাজা থাকে। কিন্তু ফ্রিজে যদি মাংস থাকে আমি কিন্তু এইভাবে মাখাইয়া বসাই না। ফ্রিজের মাংস থেকে একটা গন্ধ আসে, ওই মাংসটা আবার মশলা ভালোভাবে কষিয়ে লেবু দিয়ে ভালো করে ধুয়ে তারপরে বসাই। তো এখন আমি দিয়ে দিলাম কিছু শুকনা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাংসটাকে আমি প্রায় 20 মিনিট কষিয়ে নিয়েছি মাংসের পানি দিয়ে, চুলা রাসটা লো মিডিয়াম করে। তো যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আজকে একটা সত্য কথা বলতেছি, সেটা হচ্ছে আমার এই গরুর মাংসটা কিন্তু মোটামুটি প্রায় 10-15 দিন আগের রান্না। তো ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়া হয় নাই, এখন মোবাইল থেকে ডিলিট করে দেব ভাবলাম কি না বন্ধুদের সাথে শেয়ার করে নেই। আর গরুর মাংসটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 3টা আলু, কারণ আলু দিয়ে একটু ঝোল করব। আমার শ্বশুর শাশুড়ি ঝোলই পছন্দ করে, আমি আবার কষা মাংসটা পছন্দ করি। আর আলু বিশেষ করে আরও বেশি দেওয়া লাগে আমার বাচ্চাদের জন্য, কারণ বাচ্চাদেরকে মাংস রান্না করলে একটু আলু দিয়ে মাখিয়ে দিলে ভাত খাইতে পারে। একটু ঝালের পরিমাণও কম দেই বাচ্চাদের জন্য, তা না হলে আমার ঝালও আরও বেশি খাইতে ইচ্ছে করে, কিন্তু বাচ্চাদের জন্য খেতে পারি না। তারপর আলুটা দিয়েও আমি অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম পানি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি রান্নাটাকে আরও 20 মিনিট করব। অর্থাৎ টোটাল গরুর মাংসটাকে আমি প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো রান্না করেছি। ঝোল দিয়ে আমি 20 মিনিটের মতো রান্না করেছি। তারপরে আমার পরবর্তীতে ভিডিওটা ভালো করে করা হয়নি, আমার ফোনে একটু প্রবলেম আছে, স্কিপ হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট হলো। কেমন হলো বন্ধুরা জানাবেন। আল্লাহ হাফেজ।